চৌমুহনী পৌর ভবনে অগ্নিসংযোগ, সাবেক এমপি কিরণ সহ একশো চৌষট্টি জনের নামে মামলা দায়ের। মামলা বিবরণে জানা যায়, আন্দোলনের ছাত্র জনতাকে ফাঁসাতে নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী পৌরসভায় অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় সাবেক এমপি মামুনুর রশিদ কিরণ, তার ছেলে জিহাদ আল রশিদ, তার বড় ভাই সাবেক মেয়র খালেদ সাইফুল্লাহ সহ একশো চৌষট্টি জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। গত মঙ্গলবার দুপুরে চৌমুহনী পৌরসভার চার নম্বর করিমপুর গ্রামের আবুল কালাম আজাদের সন্তান আলাউদ্দিন মানিক বাদী হয়ে এই মামলা দায়ের করেন। আদালতের পরিদর্শক মোহাম্মদ শাহ আলম মামলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিন নম্বর আদালতের বিচারক সোনিয়া আক্তার মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলায় এজাহার সূত্রে জানা যায়, গত চার অগাস্ট বিকেলে সাবেক এমপি কিরণ, তার ভাই চৌমুহনী পৌরসভার মেয়র খালেদ সাইফুল্লাহ ও তার ছেলে জিহাদ আল রশিদ সহ আসামিরা চৌমুহনী পৌরসভায় হামলা করেন। তারা কিছু গুরুত্বপূর্ণ নথি সরিয়ে ভবনে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেন। এতে পৌরসভার সম্পূর্ণ ভবন সহ চোদ্দটি গাড়ি পুড়ে যায়। এতে সরকারের প্রায় পাঁচ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে মামলা উল্লেখ করেন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ আব্দুল হক বলেন, চৌমুহনী পৌরসভার মেয়র ছিলেন এমপি কিরণের ভাই খালেদ সাইফুল্লাহ। তারা নিজেদের দুর্নীতি আড়াল করতে এবং আন্দোলনরত ছাত্র জনতাকে ফাঁসাতে নিজেরাই উপস্থিত থেকে অগ্নিসংযোগের ঘটনা ঘটান। তিনি আরও বলেন, মামলায় সাবেক এমপি কিরণকে প্রধান করে একশো চৌষট্টি জনের নামে উল্লেখ করে আরও দুইশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। আসামিরা সাবেক স্বৈরাচার সরকারের প্রভাবশালী হওয়ায় মামলা রুজু করতে দেরি হয়েছে। তিনি বাদীর এজাহারের আলোকে ঘটনার তদন্ত করে সুষ্ঠু বিচার চান আদালতের নিকট। Jubo T V desk report.